বাংলাদেশ জাতীয় football দলের সম্ভবত ভবিষ্যৎ farhan ali wahid. English club ফুলহামের যুব দলে একের পর এক গোল করে যাওয়া এই তরুণ পারফরম্যান্সের নজর কেড়েছে সবার। বয়স মাত্র ১৮, কিন্তু মাঠে তার উপস্থিতি যেন পরিণত খেলোয়াড়ের মতো। ফুলহামের অনূর্ধ্ব-১৮ ও অনূর্ধ্ব-২১ দলের নিয়মিত সদস্য ফারহান। গত মৌসুমে অনূর্ধ্ব-১৮ দলের হয়ে ১৭ ম্যাচে করেছেন ৭ গোল। অনূর্ধ্ব-২১ দলের হয়ে প্রিমিয়ার লিগ ইন্টারন্যাশনাল কাপে অভিষেকেই পেয়েছেন গোলের দেখা। ক্লাব কর্তৃপক্ষ তাই দেরি না করে তার সঙ্গে পেশাদার চুক্তি করে ফেলেছেন। মাত্র ১২ বছর বয়সী চেলসি একাডেমি থেকে ফুলহামে আসা ফারহান মূলত উইঙ্গার পজিশনে খেলেন। গতির সঙ্গে সঙ্গে বল কন্ট্রোল ও প্রতিপক্ষের ডিফেন্স ভেদ করার দক্ষতা তাকে করেছে আলাদা। কোচের চোখে তিনি এখন ফুলহামের ভবিষ্যৎ তারকা। কোচের চোখে তিনি এখন ফুলহামের ভবিষ্যৎ তারকা। এদিকে বাংলাদেশের football ফেডারেশন বাফুফে জানিয়েছে, দেশের ফুটবলে ইউরোপীয় ঘরানার খেলোয়াড় সংযুক্ত করার চিন্তাভাবনা অংশ হিসেবেই নজর রাখা হচ্ছে ফারহানের উপর। যদিও তরুণ এই ফুটবলার এখন একমাত্র লক্ষ্য ফুলহামের নিয়মিত দলে জায়গা করে নেওয়া। এরপর জাতীয় দল নিয়ে ভাবতে চান তিনি। বাংলাদেশ বংশোদ্ভূত ফারহান আলী ওয়াহিদের সম্ভবত আগমন জাতীয় দলের জন্য হতে পারে বড় এক পাওয়া। এর আগে ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা hamza choudhury, কানাডা প্রবাসী shamit shome এবং ইতালিতে খেলা ফাহমিদুল ইসলামের মতো প্রবাসী এসেছেন বাংলাদেশ football আঙ্গনে। এবার সেই তালিকায় যুক্ত হতে পারেন ফুলহামের ফারহান।
Please subscribe our channel to get more information about sports world.